লা এজ নি জানি হে নাজ নি ও হুমি যখন বেবিচার করে তখন তার ইমান থাকে না বেবিচার করা অবস্থায় তার ইমান উপরে ঘুরতে থাকে একবার চিন্তা করেন যদি ওই অবস্থায় মারা যায় ওয়ালায় শ্রী কুসারি কু সেই নায়া শ্রী কুয়া হুয়ামু চুরি যখন চুরি করে চোর যখন চুরি করে চুরি করা অবস্থায় তার ইমান থাকে না ঘুরতে থাকে ওলায়েশ রাবুল সম্রহ হিনা ৰবু আহ হোৱামুক মেনুন মতপান কৰা অবস্থায় তার ইমান থাকে না ইমানটা ঘুরতে থাকে ওলায়েন তাহিব ন হম তান হিনায়েন তাহিবু আহ যখন চিন্তাই কৰে তখন তার ইমান থাকে না ইমান ঘুরতে থাকে আহারে চিন্তাইকাৰী আর জিনা কারিয়াৰ মতপানকাৰী তারা যদি একবাৰ ভাবে ওই অবস্থায় যদি আবার মৰম হয় যে অবস্থায় আমাৰ ইমানটা যদি না আসে অপরাগত করার অবস্থায় যদি তার ঈমান না আসে ওই অবস্থায় যদি তার মরণ হয়ে যায় সহি বুখারীর 6612 নম্বর হাদিসে আল্লাহ নবী বলেন ইন্না আল্লাহ কতালা ইবনি আদমা হাযাহু মিনাজ জিনা আদার কাযালিকা লা মাহালা আদম সন্তানকে আল্লাহ জিনার পরীক্ষা দ্বারা পরীক্ষা করবেন কোনো সন্দেহ নাই ফাজিনাল আইনি আননাজুরু চোখের জিনা হলো দেখা কোন অবৈধভাবে যেই নারীকে দেখা আপনার হারাম তার দিকে তাকানো এটা চোখের জিনা বর্তমান জামানায় হয়ে গেছে কি কথা কয় মুখ না নারীর পর্দা হয়ে যায় তাহলে জিনার চেহারা যদি না ঢাকলে পর্দা হয় তো জিনা এরপর আপনি আপনার ছেলেকে বিয়ে করানোর জন্য একটা মেয়েকে দেখতে যান মেয়ের বাড়িতে নাকি রাস্তায় সবাই বলেন বাড়িতে না রাস্তায় কেন বাড়িতে যাবেন এখন তো সহজ হয়ে গেছে মুখ যেহেতু খোলা রাখা আর কোন ব্যাপার না চা দোকানের সামনে দেখলি তো দেখলেবে সাত দোকানের সামনে বাই বাইরেও দেখবেন শেষ হ্যাঁ টাকাও সুন্দর কথা কত টাকাও বাজবে সুন্দর কথা আব্বারে বলবে আব্বা চা স্টলের সামনে দেখছি তাহলে বলেন মুখ ঢাকতে হবে কি না আরে মুখ ডাকতে হবে বলেই তো ছেলে সামন্য সময়ের জন্য ওই দিন মেয়েটাকে দেখা জায়েজ হয় কত রকমের বিপদে একের পর এক পড়বেন আল্লাহ জানে তো দেখেন এই গুলো এটা এরপরে রুসুসাল্লা সাল্লাহ বলেন ও জিনা লিসা অ্যালবান্তিক মুখের জিনা হল কথা বলা যেই নারীর সাথে দেখা দেওয়া হারাব ওই নারীর সাথে সরাসরি কথা বলাও হারাপ মোবাইলে কথা বলাও হারাব এক কীভাবে কথা বলা হারাপ মোবাইলে আপনি অপরিচিত একটা নারীর সাথে কথা বললেন কথা বলার পর রাত্রে আপনি বালিশে মাথা আটা লাগায় চিন্তা করলেন না জানি দেখতে তিনি কেমন আল্লাহ নবী কয় নাফসু তাম্ন ও তেষ্টা তোমার দিল কল্পনা করে এটা হলো দিলের জিনা অন্তরের জিনা কি এই জিনা হয় কিনা ঘরে ঘরে এই জিনা হয় এবার বুখারীর হাদিস শুনেন পাঁচ পাঁচ নয় শূন্য পাঁচ হাজার পাঁচশো নব্বই নম্বর হাদিস কলা রসুল্লাহি সাল্লি ওসাল্লাম এই হাদিসের অনুবাদটা মন দিয়ে শুনেন নামিন উম্মতি আমার উম্মতের মধ্যে এমন অনেক সম্প্রদায় বের হবে ইয়াস্তাহিল্লুনাল হিররা ওয়াল হারীরা যারা জিনা করাকে হালাল মনে করবে ওয়াল হরীর ও পোশাক পরা হালাল মনে করবে ওয়াল খবর মত পান করা হালাল মনে করবে ওয়াল মাআজিফা মাজিফের অনুবাদ করুন ঢোল তবলা গান বাদ্যকে হালাল মনে করবে শুধু তাই নয় বলবে আমি এমন কোন কিতাব বাকি নাই সব পড়ছি পড়ার পর কোথাও পাই নাই ঢোল তবলা হারাম তাহলে বুখারীর হাদিসটা কই কিতাব না সব পড়ছেন এটা পড়ে নাই মানে এটা বলা এই জায়গাটা হ্যাঁ বোখারি শরীফের পাঁচ হাজার পাঁচশো নব্বই নাম্বার হাদিস তো বোখারি শরীফ পাঁচ হাজার পাঁচশো নব্বই নাম্বার হাদিস বাদ না আছে থাকলে এই জায়গাটা গান বাদ্য ঢোল তবলা হারাম তো সম্ভবত হযরতে এই জায়গাটা পরে নাই হ্যাঁ তো বলে যে সব পড়ছেন তো এই জায়গাটা আপনি পড়েন নাই কি করছে আচ্ছা যাই হোক তাহলে যখন নাকি কেউ বলে যে গান বাদ্য হারাম এটা হুজুররা কোথায় পাইছে এই কথা বলার পরে নবীজির কথার উপর আমাদের ইমান বেড়ে যায় কারণ আমাদের নবীজি বলছে একটা সময় মানুষ গান বাদ্যকে হালাল মনে করবে তাহলে এইগুলা কি ভবিষ্যতে হবে না চলতেছে চলতেছে আল্লাহ বুঝার তৌফিক দান করে একটা কিতাব আছে নাম ইমাম হাইসামি রহমতুল্লাহ লেখা এক নম্বর খন্ড একশো চৌত্রিশ নাম্বার পৃষ্ঠা এই কিতাবে একটা হাদিস আসছে এক ব্যক্তি নবীর কাছে আসছে হাদিসটা মন দিয়ে শোনো এটা মজার হাদিস আসার পর আল্লাহ রসুলকে বললেন ইয়া রসুল আল্লাহ ইজ অ্যান্লি জিনা হুজুর আমারে জিনা করার অনুমতি দেন কি করার অনুমতি জিনা করার এবার আশেপাশে সাহাবা কারণ তো আপনার কি ওই কি আর কথা খুঁজ যাবে নাই নবী জিরে কওয়ার যা যা মাহ মাহ সবাই করছে থাম থাম আমরা এরকম বলি না থম থম এই কি কোনবিজির এগুলা এই তুমি কোথায় কি কম নবীজিরা আয়েশা কইতাছে হুজুর করার অনুমতি দাও সাবরা থামাইছে এই থামো আল্লাহর নবী কত বড় দয়াল নবী আল্লাহ রাসূল কয় উদনুহু তাকে আমার কাছে আসতে দাও আসতে দাও এইজন্যই তো যারা বাতিনি গুনাহের মধ্যে লিপ্ত আছেন যারা অন্তরের গুনাহগুলো হেফাযত করতে পারেন না তাদের একজন আল্লাহ ওয়ালা কাছে যাওয়া দরকার আল্লাহ নবী বললেন উদনুহু আমার কাছে তাকে আনো ফাদানাহু করিবা মিনু আল্লাহর রাসূলের কাছে তাকে নিয়ে যায় আমার নবী দিলের কত বড় ডাক্তার দেখেন আল্লাহ নবী বলেন শোনো তুমি এত হিব্বুহু উম্মিকা তুমি আমার কাছে জিনা করার অনুমতি চাইলা তোমার মায়ের সাথে এই কর্মটা অন্য কেউ করো কিনা তুমি পছন্দ করো কিনা ওই ব্যক্তি জবাব লা লা জালানি আল্লাহ ফাদাকা ইয়া আল্লাহ আল্লার কসম আমার মায়ের সাথে কেউ ব্যবচার করবে এটা আমি কোশ্চিনকালেও পছন্দ করি না আল্লাহ নবী বললেন খাট্সুল্লাহ মুন আলী উম মাহাতিহিম কোনো মানুষ তার মায়েদের সাথে তুমি ব্যাবিচার করবা কেউ ব্যবিচার করবে এটাও তারা তাদের মায়াদের জন্য পছন্দ করবে না এরপর নবী বললেন এত হিতমহুল ইবনাতিক তুমি কি তোমার মেয়ের সাথে অন্য কেউ অপকর্ম করুক জিনা করুক পছন্দ করবা জবাব দিলেন লাহ ফাদা কাই আর সুলাল্লাহ আল্লাহ ফাদা আল্লাহর কসম এটা আমি অপছন্দ করি আল্লাহ নবী বললেন ফাদ্নাসুলাই হেম্পু না হু লিফা মানুষ তাদের কন্যার সাথে কেউ অপকর্ম করবে এটা পছন্দ করে না নবী বললেন এত হেব্বু তোমার বোনের সাথে কেউ অপকর্ম করবে পছন্দ করো কি না ওই ব্যক্তি জবাব দিলেন আল্লাহ নবী বললেন ফান্নাস উলাই হেব্বু না হু লি কোন ভাই তার বোনের সাথে কেউ বেবিচার করবে এটা কোন ভাই চায় না আর তো তুমি কি তোমার ফুফুর সাথে কেউ বেবিচার করে এটা পছন্দ করবা জবাব দিলেন না আল্লাহ নবী বললেন ফান্নাসু লা ইউহিব্বুনাহু লি আম্মাতিহিম মানুষ তাদের ফুফুর সাথে কেউ অপকর্ম করবে এটা কখনোই পছন্দ করে না এরপর নবী বললেন আতুহিব্বুহু লি খালাতিক তুমি কি তোমার খালার জন্য এটা পছন্দ করবা ওই ব্যক্তি জবাব দিলেন লাই আর সুল আল্লাহ খালার যত্ন এটা পছন্দ করব না কবি বললেন ফতনাস উল্লাহ হে খালাতিহিম মানুষ তার খালার সাথে এটা করাটা পছন্দ করবে না ওই ব্যক্তি নিচের দিকে তাকায় আছে আল্লাহ নবী তার মাথায় হাত রেখে বললেন আল্লাহ আহ জামবা মাবুদ আপনি তার গুনাগুলা মাফ করে দেন এরপর পর বললেন অতখির কলবা আল্লাহ আপনি তার দিলটাকে পবিত্র বানায়া দেন ও ফারজা তার লজ্জাস্তানটাকে আপনি হেফাজত করেন সাহাবারা বলেন ফালাম ইয়াকুন যালিকাল ফাতা লাম ইয়ালতাফিত ইলা শাইইন ওই যুবকের অবস্থা এমন হয়েছে এরপর ওই যুবক কোন নারীর দিকে তাকালো দূরের কথা কোন জিনিসের দিকে এই ও ফিরা তাকায়িত না দিলে দিলের রোগ এই রোগের জন্য একজন কাছে যাওয়া একজন আল্লাহ কাছে দিলের রোগ অন্তরের রোগ এই রোগগুলার সুস্থতার জন্য কোন আল্লাহ কাছে আপনাদের কাপাসিয়ার জন্য তো নিয়ামত দেওনার আছে দেওনার হজরত আছে আর কি আছে হজুর এদিকে লতিফপুর মাদ্রাসা আছে পাশে ওইদিকে আছে আরো আছে আশেপাশে অনেক এই আল্লাহ মসজিদ যাবেন যাইলে কি হয় আপনি দেখবেন আপনি দিলের কিছু গুনায় নিয়ে খুব পেরেশান কাউরে বলতে পারতেছেন না আল্লাহ আল্লাহে গেলে হবে কি জানেন একটা উপকারিতা আমি নিজেই পরীক্ষিত আপনি যে পেরশানি নিয়ে যাবেন আপনি গিয়ে দেখবেন কি উনি ওই বয়ান কারণেই তার মুখ দিয়ে আল্লাহ আল্লাহ যে বক্তা বক্তার মুখ দিয়ে বের করতেছেন যে সমস্যা আপনার আছে তখন আপনি দেখবেন কি আরে আমি তো এই রোগের রুগী তো এই রোগের দিয়ে এইখানে ট্রিটমেন্ট হইতেছে তোর সাল্লা সাল্লাম জিনা থেকে বাঁচার জন্য একটা ওষুধ দিয়ে দিলেন এটা তাহলে কেয়ামতের আলামতের মধ্যে জিনা বেড়ে যাওয়া মদ পান করা আপনার রেশমের পোশাককে হালাল মনে করা ব্যবিচারকে হালাল মনে করা এইগুলা হবে কেয়ামতের আলামত বাদ্যকে হালাল মনে করা সহি বুখারির ছয় হাজার চারশো ছিয়ানব্বই নাম্বার হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আসছে কলারসুল্লাহি সাল্লিহিসাল্লাম আল্লাহ নবী বলেন ইদা দুগিয়াতিল আমানা ফান্তাজিরি সাআ আমানত যখন উঠি নেওয়া হবে আমানত যখন উঠে যাবে তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করবা সাহাবা প্রশ্ন করলেন কাইফা ইদাআতুহা ইয়া রাসূলুল্লাহ আমানত উঠে যাওয়ার পদ্ধতিটা কেমন আমাদেরকে আপনি বলেন আল্লাহ নবী বললেন ইদা উসনিদাল আমরু ইলা গায়রি আহলিহি অন্য বর্ণনায় ইদা উসসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরি আ কোনো বিষয়ের দায়িত্ব যখন অযোগ্য ব্যক্তিকে দেওয়া হয় তখন কেয়ামতের অপেক্ষা করবা কোন বিষয়ের দায়িত্ব অযোগ্য ব্যক্তিকে যদি দেওয়া হয় তখন কেয়ামতের অপেক্ষা করবা এলেমের কাজ ডাক্তারের কাজ ডাক্তারের ডাক্তারি কাজ ডাক্তারের ডাক্তারি কাজ ডাক্তারের ইমামতি খতিবগিরি বয়ান দেওয়া কোরআন শুদ্ধভাবে শিখানো এটা ওই বিষয়ে যারা পারদর্শী তাদের কাজ তো তাদের কাজগুলো তাদেরকে না দিয়া

কেয়ামতের দশটা বড় বড় আলামত ঘটবে যে আলামত গুলা ঘটলেই কেয়ামত আর বেশি বাকি নেই হয়ে যাবে মুসলিম শরীফের উনত্রিশে নাম্বার নম্বর হাদিসের বর্ণনা সাহাবারা বলেন আমরা দাজ্জাল সম্পর্কে আলোচনা করতেছিলাম আমাদের সামনে আল্লাহ নবী আসলেন আসার পর বললেন মা তাজা কারু না তোমরা কি আলোচনা করো আমরা বললাম নাসকুরুল মাসি হাদ্দাজ্জাল সম্পর্কে আমরা আলোচনা করি আল্লাহ নবী বললেন শোনো তোমরা লাংচাকু মাসা হাত্তা তালাওনা খবলা আশার আয়াৎ দশটা আলামত দেখার আগে কেয়ামত হবে না কয়েক আলামত এক নাম্বার আর একটা ধোঁয়া বের হবে এটার আগে কে আমত হবে না দুই নাম্বার আদ্দাদ জাহ দাজ্জাল নামে ভয়ঙ্কর একটা জিনিস দুনিয়াতে আসবে এটার আগে কেয়ামত হবে না তিন নাম্বার আদ্দা হাব্বাহ সাফা মারোয়ার মাঝখান থেকে একটা প্রাণী বের হবে ওই প্রাণী কথা বলবে মানুষের সাথে আপনারা বলবে আব্দুর রহমান ভাই কেমন আছেন পিছনে তাকায় দেখবেন মানুষ না একটা প্রাণী কথা কয় চার নাম্বার অতুলু আসাম সি বিহা সূর্য পশ্চিম দিক থেকে উঠবে পাঁচ নাম্বার ও নজুল্লা ইসাব নিমগুর নবীর আগমন ছয় নাম্বার জুজমাজুজ ইয়াজুজ মাজুজের আগমন সাত নম্বর খসফুন বিল মাসৃতি পূর্ব দিকে একটা বড় ভূমিকম্প হবে সাত নাম্বার আট নাম্বার ও বিল বিলমগরি পশ্চিমে একটা ভূমিকম্প হবে নয় নম্বর হসফুন্ডি জাজিরতুল আরব জাজিরাতুল আরব হলো বর্তমান সৌদি আরবের আশেপাশের রাষ্ট্রগুলা এই জায়গায় একটা ভয়ঙ্কর ভূমিকম্প হবে দশ নম্বর ওয়া আখিরু জালিকা নারুন তাহশুরুন নাস মিনাল মাশরিক ইলাল মাহশার বা মিনাল ইয়ামানি ইলাল মাহশার তাতরুদুন নাস ইলাল মাহশার সর্বশেষ একটা আগুন বের হবে এই আগুনটা মানুষকে হাশরের ময়দানে উপস্থিত করবে আল্লাহ নবী বলেন এই দশটা বড় আলামতের আগে কেমন সংগঠিত হবে না তাহলে এই আলামতগুলোর মধ্যে ভয়ঙ্কর সবচেয়ে যে আলামতটা হবে এটার নাম হলো দাজ্জাল বলেন তো এটার নাম কি দাজ্জাল মুসলিম শরীফের বর্ণনা আসছে রসুল আকরাম সাল্লি সাল্লাম উনত্রিশশো ছিচল্লিশ নাম্বার বর্ণনায় বলছেন মা বাইনা খালকি আদম ইলা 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 কিয়া মিসা আদম নবী থেকে কেয়ামত পর্যন্ত খলকুন আকবর ও মিনা দাজ্জাল দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর কোনো সৃষ্টি দুনিয়াতে আসে নাই তো এটাই হবে সবচেয়ে ভয়ঙ্কর সৃষ্টি তো কেয়ামতের আলামতগুলার যেইগুলা বর্তমানে বলা হচ্ছে জিনা ব্যাবিচার ইত্যাদি বেড়ে যাওয়া এই গুনাগুলা থেকে আমরা বেঁচে থাকা আর বড় বড় আলামতগুলা আসবে ওই সময়ের জন্য দোয়া করা আল্লাহ আমাদের আত্মীয় স্বজন যারা বেঁচে থাকবে তারা যেন ঈমানের উপর বেঁচে থাকতে পারে এই দোয়া করা আল্লাহ তৌফিক দান করেন امين واخر دعوانا ان الحمد لله